হ্যালো বন্ধু, খানো? এরে, তোরা আইতে পারবায় নি? না, না, ও ভাই, হুনো না, আমার মাত হুনো না, তুমি তোরা আও না, তোরা ও আমার বিয়ার বাড়ি যাইতাম।
ওই, ওই, কিতা বন্ধু? হ্যাঁ? বিয়ার বাড়ি? আইজ আর তোমার উদবাই উঠলো নি, বিয়ার বাড়ি যাইতায়। আচ্ছা যাও, কইছো যখন বন্ধু, বন্ধুর কথা তার জীবনে ফালাইছি না কুনতা, তার কেন ইনশাল্লাহ ফালাইতাম নায়। আইয়ার, আইয়ার, আইয়ার। আইয়ার। ও তো বিয়ার বাড়ি কত সময় লাগে? যাইমু কি আইয়ার? আমি রাস্তাত আছি, আমি এক জাগাত বারইছিলাম, আর যাইতাম না, বিয়ার বাড়ি যাইতাম যখন। এখানে আর ক্যান্সেল করি লিছি মোটামুটি আমি। ও তো আইছি, কত সময় রবো, আইয়ার, আমি রাস্তাত আইয়ার, আইয়ার।
ওই, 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 ওই। এরে, আইও, তোরা জলদি আইও। বুঝছো না নি? আইলে জিনিসটা ভালো অইবো। আচ্ছা, আচ্ছা, অইবো, অইবো। হ্যাঁ, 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 হ্যাঁ। আমি তোমারে খবর দিছি, বুঝছো না নি? বিয়ার বাড়ি যাইতাম।
ওহো,
বুঝছো না নি? ওই, তে কই তোরা তোমারে ফোন করি। কারণ এক বন্ধু এক বন্ধুরে ফালাইয়া যাওয়া যায় না বাবা।
না, না, কোনোদিনও গেছি না একজন
বুঝছো না? ওই। ওটার লাগি কইয়ার আরি তোমারে তোরা ফোন করিয়া।
আমিও যে খুশ হইছি, যেমন হচ্ছে বিয়ার বাড়ি যাইতে শুনিয়া।
ও।
আমি যে খুশ হইছি, কেন জানো নি?
হ্যাঁ।
কোনোদিন বিয়ার বাড়ি গেছে না, উলো না, আজকে একলো না যাইতাম কি বিয়ার বাড়ি বাহানে।
কয়জন গেলে তোরা হাসি ফুর্তি করে যাই।
ওই, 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 মা ঠিক আছে।
হ্যাঁ, চলো বাড়ি যাই।
ওই, চলো।
ওই, তো যাও।
কই আর বিয়ার বাড়িতে যাইতা?
হ্যাঁ।
বিয়ার বাড়ি করুন কিতা?
ইটা তুমি জানো না নি?
না।
তোমারে কইছি না নি ইটা?
না, আর গপ করলাই নি কোনো।
আমার বিয়াই তো লাগি চৌধুরী মানুষ।
চৌধুরী নি?
ওই, ওই।
ও, আচ্ছা, আচ্ছা।
এমতে তাইন তাইন মাছ মারি খাই না রে।
মাই মারনি?
না, না।
তে?
কিন্তু তান তানোর একটা পেশা।
ও, পেশা?
ওই, ওই।
ও, আচ্ছা, আচ্ছা।
মাছ মারি খাই না রে। মাছ তো আমরা মারিয়া খাই না রে।
ওই, ওই, ওই।
তো যার যার একটা পেশা থাকে না রে।
হ্যাঁ।
তো ওটা আরে মাছ মারি তাইন
ও, তাদের বংশগত খালি মাছ মারি খাইতা।
ওই, ওই, ওই।
ও, আচ্ছা।
হ্যাঁ, চলো। ও, আই গেছি, বাড়ি ওই, চৌধুরী।
চৌধুরী।
ওই, চলো।
চল রে বেটা, আয়।
চলো।
আও, আও, আও বেটা। যাই, আইল রাইত তো মেঘও দিছে, বুঝছি। তাই মাছ মারিয়া লই যাই।
না, ও তো আই গেছে, বুঝছো না নি? বিয়ার বাড়ি ও আই গেছে।
ওখান?
ওই, ও তো ওখান, ও ওখান, ওই।
ও, এর বাড়ি ঘর তো সুন্দর আছে।
ওই, সুন্দর।
ও, বিয়াই সাহেব নি?
ও, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। হ্যাঁ, আপনি কিতা দেখিলা?
না, ও তো আইলাম আরে।
তো আপনারে দেখিয়া তোমার মাছ মারা বাদ দিলে ইয়ার আর। কিতা করছো না, আছইন নি বালা?
জি, জি, বালা, বালা, বালা।
ও বিয়াই নি আপনার?
ওই, ও আমার বিয়াই।
হ্যাঁ। আসসালামু আলাইকুম।
এই তোমার লগর বন্ধু আমার।
আচ্ছা নি?
জি, ও।
আচ্ছা, ও বা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওখানে লইয়া আইও, আমি ও এরারে বাড়িত লইয়া যাই।
আচ্ছা, যাও। আচ্ছা, আও। চলো তে।
হ্যাঁ।
ও বন্ধু।
ও বন্ধু নি?
ওই, ওই, শুনো।
কিতা খবর?
আমি খুব উড়াতাড়া করি আইয়ার তোমার বাড়ি।
কেনে?
ওই যে কিতা জানো নি?
হ্যাঁ।
আমার ফুয়ে গিয়ে মাজর গাঁও ফুড়ি এগু বিয়া করলে মানেন না।
মাজর গাঁও?
ওই।
মাজর গাঁও ইখান তো রে বো, মাইমাল রে বো ইখান।
বিয়াই মাইমাল হইলে কিন্তু তোমারও তো বিয়ার বাড়ি এলা মাছ মারি খাইন মাইমাল।
বন্ধু, মুখ কিন্তু সামালিয়া মাতিলিও।
হ্যাঁ।
আমার বিয়ার বাড়ি হইল কি চৌধুরী বাড়ি। তুমি কিতা বুঝিয়া মাইমাল কও?
ইয়া মানে চৌধুরী হইলে কিতা হইলো, মাছ মারিয়া খাইন তো।
আমার বিয়াইর বাড়ি হইল কি চৌধুরী বাড়ি, ইগু তারার একটা পেশা। তারা মাছ মারি খাইন।
মাছ মারি খাইন, এটা পেশা নি?
ওই।
ইয়া মালিক।
তুমি অত বড় তহমত আমার উপরে উঠাই লিছো, আমার বিয়াইর বাড়ি তুমি মাইমাল কররায়।
ইয়া মালিক।
হ্যাঁ?
যেটা মাছ মারি খাইন, এটা মাইমাল নি? আপনে তো কই দিছইন। একটা জিনিস আপনে খেয়াল রাখবা। আপনে যে কই দিছেন, আমি মাজর গাঁওত আমার ফুয়ায় বিয়া করে, ইখান মাইমাল জাগা, আপনে যাইতা নায় না করি দিছইন। এখন কিন্তু একটা জিনিস খেয়াল রাখবা, আপনার বিয়ার বাড়ি আলা যেলা মাছ মারি খাইন, ওলা আমার যে ফুয়ায় যেন বেটি দেখছে, ইলো এরা মাছ মারি খাইন, এটা একটা ব্যবসা, এটা কোনো মাইমাল নায়। তুমি মাইমাল নামটা লাগাইয়া কেনে বদমাত নামটা তহমত উঠাই উপরে।
আমার বিয়াইর বাড়ি অইল গিয়া চৌধুরী মানুষ তারা, তারা খুব বড় অঙ্কর মানুষ তারা। তুমি কিতার লাগি মাইমাল কইলে তারারে? আমি তোমারে কইছি, ইগু তারার একটা পেশা, তারা মাছ মারি খাইন। তুমি কিতার লাগি খালি মাইমাল কও, মাইমাল কও, হ্যাঁ?
একটা জিনিস আমি বন্ধুরে কই, তুমি এটা মনো রাখিও।
হ্যাঁ। কিতা কও চাই?
কোনোদিন মাইমাল কোনো জাত নাই।
হ্যাঁ।
কিতা কইছেন?
হ্যাঁ।
মাইমাল এটা একটা পেশা। আর যে মাইমাল, যে মাইমাল কইরা আপনে, দেখইন, মাইমালর যদি বিয়া শাদী করতে যদি অসুবিধা হয়, মাইমালে যেন মসজিদো নামাজ পড়ে, এই মসজিদো আপনে নামাজ পড়ইন নি?
হ্যাঁ। হ্যাঁ। ওই পড়ি।
হ্যাঁ?
পড়ি।
কোনো অসুবিধা আছে নি?
না, কোনো অসুবিধা নাই।
মাইমালর লগে জমাতো যাইতে কোনো অসুবিধা আছে নি?
না, কোনো অসুবিধা নাই।
মাইমালে যে মজারো মাটি দিনি, মজারো মাটি দিতে তোমার কোনো অসুবিধা মাইমালে যে দোকানো বাকি খাইনি, দোকানো তোমার বাকি খাইতে কোনো অসুবিধা আছে নি?
কোনো অসুবিধা নাই। না, কোনো অসুবিধা নাই।
হ্যাঁ?
নাই।
তাইলে হুনইন।
হ্যাঁ।
তাইলে মাইমাল, মাইমাল কইয়া ইনো বেতাবেত কেনে লাগাও তুমি?
আমি কানো লাগাইলাম?
তো তুমি তো করায় আমি যে মাজর গাঁওত আমার ফুয়া বিয়া করে ইনো মাইমাল জাগা।
তো ইটা তো মাইমাল আমি জানি।
এক লগে যখন সব কিছু করতে পারে রে ভাই, তে এরা আলাদা মাইমাল হইল কিলা? বন্ধুরে একটা কথা কই, তুমি যে খালি করায় মাইমাল, মাইমাল, অ্যাকচুয়ালি মাইমাল বলতে কোনো শব্দ নাই। এটা একটা মাছ মারি যারা খায়, এরা আমরা সবও মাইমাল। ইলা হইলো একটা ব্যবসা। মনে হয় তুমি দোকানদারি কররায়, তুমি বন্ধুর ফুয়া আইনো করো, কুইমাতে একটা দোকান দিছে, জুতার দোকান, এটা একটা ব্যবসা। আমি হোটেল দিছি, এটা একটা ব্যবসা। আমি মাছ বেচি, এটা একটা ব্যবসা। আমি শুটকি বেচি, একটা ব্যবসা। সব প্রত্যেকের ব্যবসা। কিন্তু মূল হইল কি, তারার টাইটেল হইল কি ফিশারম্যান। বলে আমি চৌধুরী, এই তালুকদার, হেইন ওই আরে একটা, হেইন আর একটা, ওরকম তারার টাইটেল হইল কি ফিশারম্যান। ও ফিশারম্যান একটা টাইটেল, কিন্তু এটা যে বিয়া শাদী, কোনো সম্পর্ক, খাওয়া দাওয়া, রোয়া, খানি সম্পূর্ণ জিনিস ঠিক আছে, খালি বিয়ার ক্ষেত্রে মাইমাল শব্দটা। কিন্তু টোটাল এই জিনিসটা আমরার ভিতরে যে নফরত হামাইছে, বন্ধুরে কই, এই নফরতটা আমার ভিতরে কি তোমার ভিতরে হামাইছে, দেশবাসীর উপরে খালি মাইমাল শব্দটা নফরত হারাই দিছে। টোটাল ভাইয়াইন্তরে কইয়ার, নফরতটা আপনারা বার করি দেইন, বন্ধুর কাছে ও কথা কইলাম, মাইমাল শব্দটা যে আপনারা বার করি দেইন, সব ভাই ভাই অইয়া দেশো যে চলি, তে জিনিসটা আমরা মজবুত থাকবো, কিতা কই মাতুতে। আর মাইমাল শব্দটা কইয়া এরারে যে আমরা মুঠি থাকি বার করি দিলাইছি। দেখইন একটা জিনিস বন্ধুরে আমি কই, মুঠ এমন এক জিনিস, আপনে যদি মুঠি থাকি এক আঙ্গুল বার অইয়া যায় কি, তে দেখবা মুঠ কিন্তু শক্ত অইতো নায়। কিন্তু যখন সব আমরা এখানো থাকমু, সব মুঠটা কতখান শক্ত অয়। বন্ধু, একটা জিনিস তুমি আন্দাজ করিও, এলাই বন্ধুরে কইলাম এই কথা, লগে দেশবাসীরেও কইলাম, যেন ইটা আমরা সব ভাই ভাই, ইটা কইছে সব আমরা ভাই ভাই, ওটা মনো রাখিয়া বন্ধুরে কইলাম চলাচল করিও। এলাগি আপনে আমার বিয়ার বাড়ি যেন নিমন্ত্রণ দেওয়াত আইছি, কি লগে নিতাম, সম্পূর্ণ জিনিস আপনারে আমি লগে রাখি, কিন্তু এই জিনিস আপনারে বাদ দিতাম নায়, আপনারে লগে নিমু। আপনে আপনার বিয়ার বাড়ি নিয়া কতখান আপনে আমার ইজ্জত দিছইন, এদিন আমি বুঝবাইলাম যে বিয়ার বাড়ি কারে কয়। এলাগি আমার বিয়ার বাড়ি আপনারা নিয়া যদি ইজ্জত দেই না, যে জিনিসটা আস্তা জীবন মনো থাকি যিবো, বন্ধুর মনো। এরলাগি ইনশাল্লাহ আপনারে আমি লগে নিমু নিমু, আর ইখান মনো থাকি টোটাল বাদ দিলাইন, কই দিলাম আইজ।
ও বন্ধু।
হ্যাঁ।
আইজ আমি বুঝবাইলাম।
আচ্ছা, আচ্ছা।
আমরা যেন মাইমাল কইয়া যেন উড়াই দেশবাসীর গেছে।
হ্যাঁ।
তুমি যেন এখন যেন কইছো, অখন আমি জিনিসটা বুঝছি।
বুঝছো যে অখান বালা।
বুঝছো নি? তারা মাইমাল নায়, তারা চৌধুরী, লস্কর, তালুকদার, ঠিক আছে।
হ্যাঁ।
তারা যেন মাছ মারিয়া খাইন করি আমরা মাইমাল কই, তারা মাইমাল নায়, তারা অইলা গি একটা ফিশারম্যান।
ফিশারম্যান তারা টাইটেল, মূল টাইটেল।
মূল টাইটেল।
ফিশারম্যান।
কিন্তু মাইমাল অইলাম কি আমরা সব।
সব আমরা মাইমাল।
সব মাইমাল।
যতই আমরা মাছ মারি, সব আমরা মাইমাল। এটা হলো একটা ব্যবসা।
তালুকদার হোক, লস্কর হোক, চৌধুরী হোক, সব আমরা মাইমাল।
সব মাইমাল।
কিন্তু যার যারির একটা পেশা আছে।
পেশা আছে।
পেশা আছে। বুঝছো নি? ও আইজ আমি জিনিসটা বুঝবাইলাম বন্ধু তোমার কাছ থাকি, বুঝছো নি?
তে আপনে এক কাম করবা।
এই, কউক্কা।
আমার ফুয়ার যেন বিয়ার ফয়সালা করি লিছি।
হ্যাঁ।
আপনে কি আজকে ওখান ডেট বেট সম্পূর্ণ ঠিকঠাক করিয়া, মোহর সাব্যস্ত করিয়া, আমরা গিয়া আপনে বিয়াইরে লইয়া গিয়া করতাম তেরোয়া।
ইনশাল্লাহ বন্ধু। আপনি যাইমু, আর আমার মুখ থাকি ইলা আর কোনো কথা হুনতায় না তুমি।
আচ্ছা, আচ্ছা, তাইলে আমি যাই গিয়া রে।
ওই চলো। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তে যাও।
হ্যাঁ।